আর আজকে শুভেন্দু অধিকারী মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে গিয়েছিলেন অভিযোগ জানাতে যে ভুয়ো ভোটারের নাম রয়েছে বিভিন্ন তালিকায় ভুয়ো ভোটারের নাম ভুয়ো ভোটারের অভিযোগে সরব শুভেন্দু অধিকারী কমিশনে নালিশ বিরোধী দলনেতার আর ভুয়ো নাম তালিকায় ঢুকেছেন শুভেন্দু অধিকারী পাল্টা তো তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় 1325000 ওগুলো আগে সুয়েদ অধিকারী দে পুরা হরবুত মে छानबीन করকে নিকলা হে পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নি এসছি 1325000 ডাবল ট্রিপল এন্ট্রি আর পাঁচটা পাঁচটা লোকসভা আর বাকি তো ধরতে পারবো না কাজ কররায়ে बंगाल में इसलिए एसआईआर का जरूरत है ओगुलु आगे সুয়েদ অধিকারী দে তো ওরে অধিকারী করে গেছে তুম লোক তো ওর নিজে جائےগা ওরে কোরে যে ওই এ অদ্ভুত লোক একটা টাকা নিয়ে চাকরি দিয়েছে আবার এসে বলছে ওদের চাকরি খাও এ তলারও খাবে উপরেরও খাবে ভারতবর্ষ বোধ এরকম একটা দু নম্বরই রাজনৈতিক নেতা কখনো দেখেনি বিএলএ মানে বুথ লেভেল এজেন্ট বিভিন্ন দলের সেই বিএলএ গাইডলাইনে নির্বাচন কমিশনের নিয়ম বদল আর সেখানেই তৃণমূল কংগ্রেস বলছে পক্ষপাতিত্ব করছে নয়া বিএলএ গাইডলাইনে পক্ষপাতিত্বের অভিযোগ সংশ্লিষ্ট বুথের ভোটার হওয়া বাধ্যতামূলক ছিল দু হাজার তেইশের নিয়মে বদর আনল নির্বাচন কমিশন এবার থেকে সংশ্লিষ্ট বিধানসভার ভোটার হলেই বিএলএ বিএলএ নিয়ে কমিশনের গাইডলাইনে বদলে তুঙ্গে রাজনৈতিক তর্চা আমরা যখন বিরোধী দলেও ছিলাম তখনও আমাদের লোক থাকতো বুথে আর আজকে ভারতীয় জনতা পার্টির লোকই নেই মুদির মুখ দেখিয়ে আর ইলেকশন কমিশন সিবিআই ইডি দিয়ে কতদিন চলবে ইনসিডেন্টালি যে মুহূর্তে এই সার্কুলারটা হলো না তার উইদিন টু অর থ্রি মিনিট শুভেন্দু অধিকারী অধিকারী এক্সেন্ডেলে পোস্ট করে ওয়েলকাম করবে তার মানে এটা আগে সেট করা ছিল ইলেকশন কমিশন তার স্টেটাসটা এমন জায়গায় নেমে গেছে ইলেকশন কমিশনের তাকে একটা বিরোধী দলের শুভেন্দু অধিকারী কি বলছে সেই অনুযায়ী তাকে কথা বলতে হচ্ছে কাজ করতে হচ্ছে ইলেকশন কমিশন ইজ টোটালি বায়াস আজব দেশ আজব জায়গা আজব ইলেকশন কমিশন আপনারা আজকে কি করে ইলেকশন কমিশন শুধু বিজেপি কে ফেভার করার জন্য এই একটা সার্কুলার দিতে পারে অ্যাবসুলুটলি আনকনস্টিটিউশন ইলিগেল যখন ইলেকশন কমিশন বলেছিলেন প্রতিটা বুথ ওয়াইজ বিএলএ টু হতে হবে তখনও আমরা বিএলএ টুর নাম দিয়েছি এখন উনি বলছেন যে ইলেকশন কমিশন বলছেন বিধানসভা থেকে হলেই হবে সেখানেও আমরা দেবো কাজটা সুষ্ঠুভাবে হওয়া দরকার আজকে যদি তৃণমূল পার্টির তাদের যদি মনে হয় যে এই নিয়মটা অসাংবিধানিক তাদের স্যুট করছে না তাহলে তারা আদালতে যাক এটা হচ্ছে বীরভূমের লাভপুরের মহু গ্রামে কেন বিক্ষোভ দেখছেন শিক্ষকের বদলিতে ফুঁসছে এই মহুগ্রাম শিক্ষকের বদলি তারা চান না আর এই শিক্ষকের বদলিতে তালা পড়ে গেল পশ্চিম পাড়া প্রাথমিক বিদ্যালয়ে ব্যাপক উত্তেজনা দেখুন সেই ছবি কথা বলবো প্রতিনিধি ইন্দ্রজিতের সঙ্গে এত মানুষ একজন শিক্ষকের বদলির জন্য রুখে দাঁড়িয়েছেন বদলির বিরুদ্ধে ইন্দ্রজিৎ dak konde and dolita bolam pola pure je moh gramro

যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে গেছেন তারা কিন্তু খুব ভালো পড়াশোনা করতেন এবং আজমাও তিনি কিন্তু ভালো পড়াচ্ছেন এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে এবং যতক্ষণ না পর্যন্ত তার বদলি অর্ডার বাতিল করা হবে ততক্ষণ পর্যন্ত একই ভাবে বিক্ষোভ চলবে এবং পাশাপাশি বিদ্যালয় খোলা হবে না এমনটাই কিন্তু জানাচ্ছে অভিভাবকেরা আমাদের প্রিয় নাজমুল মাস্টার উনি চোদ্দ পনেরো বছর ধরে এই স্কুলে আছে তো হঠাৎ করে নাজমুলকে স্কুল থেকে অন্য সাহায্য বদলি করা দেওয়া হয়েছে যে সমস্ত ছাত্রগুলো আছে তারা বলছে নাজমুল স্যারকে না পেলে আমরা স্কুলে পড়তে যাব না আমাদের একান্তভাবে নাজমুলকে এই স্কুলে চাই যদি কোনো ম্যাডামের সমস্যা থাকে সেই ম্যাডামকে অন্য বদলি করা হোক নাজমুলকে স্কুলে রাখা হোক গ্রামের সবাইকে মিলে একটা দরখাস্ত লিখেছি এস আইকে দেবো বলে নাজমুল স্যারের সঙ্গে ম্যাডামের একটা ঝামেলা হয়েছিল স্কুলে সেইটার কারণে উনি থানাতে কমপ্লেন করেছিলেন সিউড়িতে জানিয়েছিলেন ডিআইকে এবং চেয়ারম্যান সাহেবকে এস আই স্যারকে চাপ দিয়েছিলেন যে সেইটা সমস্যার সমাধান করতে সমাধান করার জন্য এসআই অফিসে একটা মিটিং হয়েছিল সেই মিটিংয়ে নাজমুল স্যারকে বললেন এই ঝামেলাটা যাতে আরও আরও বড় আকার না নেয় তার জন্য আমি অন্য স্কুলে স্কুলে গেলে ভালো হয় ওরা অস্থায়ীভাবে ড্রাফট দিয়েছিলেন এটা এটা স্থায়ী ট্রান্সফার এরকম নয় আমি এটি টিচার হিসাবে এসআই স্যারকে জানিয়েছি এবং এস স্যার আলোচনা করে দেখবেন কি করা যায় বিষয়টা